Good morning friends, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি আজকে খুব ভালো আছি কেন বলো তো? আজকে আমার ননির জন্মদিন। আজকে পাঁচই আষাঢ়, তাই তো? পাঁচই আষাঢ় তো। আর কুড়ি জুন মাসের কুড়ি তারিখে আমার ননি হয়েছিল। আজকে দু বছর পূর্ণ হচ্ছে। তা তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে, ও যেন সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। আর দেখো আমার সঙ্গে আজকে সারাদিন তোমরা থাকো, কী কী হয় না হয় ওর জন্মদিনে গিয়ে দেখ তোমাদেরকে আমি সমস্ত কিছু শেয়ার করব। আর দেখতে থাকো তাহলে।
আমি আর আমার মা রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্যে, ননদের বাড়িতে যাবো তো ওই জন্য। দেখো কখন টোটো আসে, দেখা যাক। দেখো আমরা তাড়াতাড়ি টোটো পেয়েও গেছি। আমি আর মা বসে পড়েছি। বাইরে যা রৌদ্র, ওই জন্যই টোটোটা নেওয়া হয়েছে, নাহলে তো গাড়ি নিয়েই যেতাম বলো। আর এই দেখো আমি আর মা বসে আছি।
হুম, কমে নিলে তো। দেখো আমি এখন রোদ্রের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমরা বাড়ির কাছে চলে এসেছি প্রায়, একটু পরেই দেখা হবে ওর সঙ্গে। মাংস দিচ্ছে আমার এখন বোন। ননি এখন ঘুমাচ্ছে। ওর সেই দেখালাম যে ও মাংস দিচ্ছে, ওদের বাড়ি এখনও ঢোকেনি, মানে ঢুকেই দেখেছি, গেটে এখনও যায়নি। এই দেখো যার জন্মদিন সে এখন ঘুমাচ্ছে, উঠলে তোমাদেরকে দেখাবো। আসলাম, একটু পরে চেঞ্জ করবো। ওদের বাড়িতে পৌঁছে গেছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে ও এখন মাংস ধুচ্ছিল। আর আমি এখন দেখি চেঞ্জ টেঞ্জ করে একটু রেস্ট নেবো, কারণ প্রচণ্ড গরম লেগেছে। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, তারপর আবার টোটো করে এসেছি, ঠান্ডা কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, খুবই গরম লেগে গেছিলো। আর দেখি কি করছে না করছে, কি হয়েছে না হয়েছে তোমরা দেখতে থাকো। তাহলে একটা কথা বলতেই ভুলে গেছি, কি গিফট দিলাম তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ, গিফটটা আমি নিয়ে এসেছি, আমি আমার মাও নিয়ে এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে কি যে কি গিফট দিলাম।
আমি ভিডিওটা করার সময় ভয়েস দিয়েছিলাম, কিন্তু তোমরা শুনতে পাবে না, আসতে হয়ে গেছে, ওই জন্য আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি। এ দেখো আমার মা রূপোর বাটি দিয়েছে, আর ওর অন্নপ্রাশনে রূপোর চামচ পাওনা হয়েছিল, ওই জন্য রূপোর বাটি আর রূপোর চামচে করে ওকে পায়েস খাওয়াবে, ওই জন্য আমার মা ওকে দিয়েছে রূপোর বাটিটা।
সবাই দেখবে, বলো আজকে আমার জন্মদিন, সবাই আমাকে আশীর্বাদ করো। বলো কার জন্মদিন আজকে? তুনোর জন্মদিন, সবাই আশীর্বাদ করো তুনো যেন খুব ভালো থাকে, ভালোভাবে মানুষের মতো মানুষ হয়। হ্যাপি বার্থডে। আমি বলতে পারছি না, ও বলে দিল জানো তো, বলছে হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে? তাহলে কি বলতে হবে? হ্যাপি বার্থডে টু you, তাই তো? কি বলতে হবে? Good, very good. ভাই কোথায়? ভাই ভাই কোথায় গেছে? ও দেখেছো সব কিছু জানে। আমি বলছি না যে হ্যাপি বার্থডে, ও বলে দিল যে আজকে ওর হ্যাপি বার্থডে। এই দেখো বসে আছে বার্থডে বয়।
বাইরে মেঘ করেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো
আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের মধ্যে প্রচণ্ড গরম, মেঘ করেছে, একটু বৃষ্টির আশায় বাইরে দাঁড়িয়ে আছি। কিসের আশায় বাইরে দাঁড়িয়ে আছি বলো? বলো, বৃষ্টি হবে ওই জন্য বাইরে দাঁড়িয়ে আছি বলো।
বৃষ্টির আশায়।
অবশেষে বৃষ্টি চলে এসছে আমাদের বাড়িতে, কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে বলো বাবা।
আমাদের এখানে অনেক দিন পর বৃষ্টির দেখা মিলল, তাই খুব ভালো লাগছে।
এ দেখো আমার মা বৃষ্টিতে ভিজতে গেছে, অনেকদিন পর বৃষ্টি হয়েছে তাই মা একটু আনন্দ করে ভিজতে গেছে।
আমি একটু কাজে হাত লাগিয়েছি, ওরা রান্না বান্না করছে, আমি একটু ময়দা মেখে নিচ্ছি। ওই দেখো ওরা সব রান্না বান্না করছে, আমার বোন, আমার বোনের শাশুড়ি। তাই আমি বললাম যে আমি একটু ময়দাটা মেখে নিই, কারণ ওকে একটু লুচি দেবে, মানে আমার বোনের খুব ইচ্ছা, তাই জন্য আমি একটু ময়দা মেখে নিচ্ছি। আর এই দেখো চিকেনটা রেডি হচ্ছে।
তো আমরা তিনজন চলে এসেছি ছাদে, কেন বলো তো? পান পাতা নেওয়ার জন্য। এই দেখো পান গাছ, কত পান পাতা। আমি না সত্যি সত্যি পান গাছ এরকম দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। কি সুন্দর লাগছে না? এই দেখো
পান পাতাগুলো খুবই সুন্দর লাগছে। আর দেখো আমি পান পাতাগুলো দেখে নিচে চলে এসেছি। আর দেখো আমার ননি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, ওকে থালা সামনে ওর দেওয়া হয়েছে, ও লুচি তুলে খেয়ে নিল। দেখো খুব সুন্দর লাগছে না ডেকোরেশনটা? আমি এই আইডিয়াটা দিলাম, আর আমার বোন আর আমি দুজন মিলেই করলাম। এই যে রাইস দেওয়া হয়েছে, ভাত দেওয়া হয়েছে, লুচি পাঁচ রকম ভাজা, এগুলো দেওয়া হয়েছে। আর কি কী ছিল বলো তো মেনুতে? আর ছিল, দাঁড়াও দেখাচ্ছি আস্তে আস্তে। ওই যে পায়েস ছিল, এই যে চিকেন, ডাল, মাছ, চাটনি, পাঁপড়, স্যালাড দেওয়া হয়েছিল, আর চিপসের প্যাকেট, আর পাঁচ রকম মিষ্টি। আমার তো দেখেই লোভ লাগছে এখন যখন এডিট করছি। আর দেখো নিজে নিজেই লুচিটা নিচ্ছে আর মুখে খেয়ে নিচ্ছে, দেখেছো তো? ওকে কেউ খাইয়েও দিতে পারছে না, ও নিজে নিজে নিয়েই খেয়ে নিচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে না ওর, ওই জন্য আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো নিজে নিজেই কেমন খাওয়া শিখে গেছে, দেখেছো? দুই বছর বয়স কিন্তু, কেমন পাকা হয়েছে দেখেছো?
ওরা আমাকে দিবি।
ওর দাদু ওকে রূপোর বালাটা পরিয়ে দিচ্ছে দেখো।
বাবা দুটো বউ একসঙ্গে তো ঢুকবে না মাথা দিয়ে।
এদিকে ওর দিদুন ওকে আশীর্বাদ করছে, আবার ওর ঠাম্মিও ওকে হার পরিয়ে দিচ্ছে। তাই বললাম দুই বউ একসঙ্গে, বুঝলে তো? কি বলো তো, ওর গরম লেগেছে আর ও বসতে চাইছে না। ওর বাবা বলছে তোকে পয়সা দেবো বস, ওকে জোর করে বসিয়ে দিল। তারপর ওর বাবা আশীর্বাদ করছে। ও বসতে চাইছে না বলে আমি ওকে একটু কোলে নিলাম, বললাম ভাই আমার কোলে বসবি। তখন দিব্যি বসতে বসে গেল। দেখো
মাংস খা, মাংস।
এই এটা কে খাচ্ছে রে?
দেখো আমার হাতে ও চিকেন লেগ পিস খাচ্ছে, দেখেছো কি ভালো করেই না খাচ্ছে। এবার আমার বাবাও চলে এসেছে, আমার বাবা ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে।
প্রদীপটা নিয়ে যাও মা।
ও আর বসতে চাইছে না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ করছে। দেখো একদম শেষে ননির মা ননিকে আশীর্বাদ করে খাওয়াচ্ছে পায়েস।
ইমা বিয়ে
দেখো মায়ের কোলে ছেলেকে কত সুন্দর লাগছে, আবার মিষ্টিও খেয়ে নিচ্ছে, দেখেছো?
বলটা পছন্দ হয়েছে?
মিমির দিকে তাকাও, মিমির দিকে তাকাও।
কে দিয়েছে বলটা বলো?
মিমি।
আর কি বলতো, ননিকে বল দিয়েছে, আর ওই যে ক্রিকেটের এই সেটটা দিয়েছে, ওর বাবু দিয়েছে ওকে। দেখো দুপুরে আমরা সবাই নিচে খেতে বসে গেছি, আমার বোন, আমি, আমার মা আর মাসি মানে আমার বোনের শাশুড়ি। এই দেখো সবাই মিলে নিচে বসে খাচ্ছি। আর দেখো আমার ভাতটা, আমি ভাতের মধ্যে সব সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
এই দেখো স্কুল থেকে চলে আসছে, এসে ওর ভাইকে কোলে নিয়েছে। এই দেখো, দেখেছো
তারপর আমি বলছি যে ড্রেসটা চেঞ্জ কর, করে তারপর ভাইয়ের সঙ্গে খেলা কর খেয়ে টেয়ে।
দুই ভাই খাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো দুই ভাই, এই দেখো ননি বসেছিল ওখানে, বসে খেয়ে নিচ্ছে, দেখেছো? এই দেখো ও একটু বেলুন ফোলানোর জন্য চলে আসলো। একটা বেলুন কিন্তু ফোলাতে পারবে না।
ওরা কিন্তু হলুদ ফোলাচ্ছ মা, শুধু শুধু কি হলুদ ফোলা?
হ্যাঁ কি আমরা সবাই গল্প করছি আর বেলুন ফোলাচ্ছি, বেলুনও ফোলানো হচ্ছে, গল্পও করা হচ্ছে, বুঝেছো?
দেখ তোর ফুলাবো,
কারণ ননি এখন ঘুমাচ্ছে, এই সময় যদি আমরা বেলুন না ফোলাই তাহলে আর বেলুন আজকে ফোলাতেও হবে না। মানে ঘরটা একটু সাজাবো বেলুন দিয়ে আর হ্যাপি বার্থডে লিখবো, এই আর কি। কাউকেও বলেনি, শুধু আমাকে বলেছে আর মাকে বলেছে, আর কেউই আসেনি। ঘর সাজানো হয়ে গেছে, ও সব বেলুনগুলো ফাটিয়ে দিয়েছে, মোটামুটি যেটুকু পেরেছে সেটুকু সাজিয়েছি।
ঠাকুর ঘরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর, আমার এই সিংহাসনটা খুব পছন্দ হয়েছে। এই দেখো কত সুন্দর, কত বড় সিংহাসনটা। এই দেখো গোপু, লোকনাথ আর শিব ঠাকুর আছে। এই দেখো আর একটা সিংহাসনে আছে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। এই দেখো ওর বাবু অনেকক্ষণ পরে এসছে, মানে সন্ধ্যার সময় এসছে, তাই ওর বাবুর কোলে ও বসে আছে। আর দেখো আমি এই দেখো পুরো রেডি হয়ে গেছি, মানে রেডি বলতে যে জামা পরেছিলাম সেই জামাটাই পরে আছি, চুলটা জাস্ট ছেড়ে দিয়েছি আর কানেরটা চেঞ্জ করেছি। কেমন লাগছে সবাই কিন্তু বলবে ভালো লাগছে কি। আর আমার মাকে বললাম রেডি হয়ে না, আমার মা বলছে কি রেডি হব, আর কেউই রেডি হয়নি, আমি শুধু রেডি হয়েছি। সন্ধ্যাবেলা কেকটাও চলে এসছে।
To you, happy birthday to you, happy birthday to you Bitan, happy
Birthday to you.
Bitan Pal.
দেখো কেক কাটিং পর্ব চলছিল, দেখো ওর মা মুখে কেক দিয়ে দিল আর কেক খাচ্ছে। একটু পরেই কেক, একবার খাওয়ার পর বলছে কেক খাবো না। কেক কাটার সময় কে কে ছিল বলো তো? ওর মেসোবাবু ছিল, সুনু ছিল, ঠাম্মি, দাদু, দুই দাদু, আমার মা, ওর বাবা আর আমি। আমরা সবাই কেক কাটিংয়ের সময় ছিলাম। দেখো আমি একটু কেক খাওয়ানোর চেষ্টা করছি, ও খাবে না। এখানে কি হচ্ছে বলো তো, শালি জামাইবাবুর যুদ্ধ হচ্ছে। বেবি কেক মাখিয়ে দিয়েছে ওর মুখে, আর ও ননির জামাই কেকটা মুছবে, আর বেবি বলছে তুমি কেকটা মুছবে না। এই যে আমরা সবাই বসে আছি, একটু পরে খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে চলে যাব। এই যে আমি, বিপ্লব বসে আছে, আর আমার কর্তামশাই বসে আছে। ও বলছে তাড়াতাড়ি করে চলো বাড়িতে যাব। ওই যে বসে আছে, আমরা এখনই বাড়ি চলে যাব। দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে, আমরা এবার খেয়ে নেব, খেয়েটেই বাড়িতে চলে যাব। এই দেখো সোনু আর ওর বাবা খেয়ে নিচ্ছে, ওরা দুজন আগে খেয়ে নিক, তারপর আমি আর খেয়ে নেব। আমি একা একাই খেয়ে নেবো, আমার মা একটু পরে খাবে। এই দেখো আমি এবার খেয়ে নেব। এই দেখো আমিও খেতে বসে গেছি তাড়াতাড়ি করে, ও বাড়ি যাওয়ার জন্য তাড়া দিচ্ছে। আর শেষ পাতে ছিল আইসক্রিম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.